শুরু করে দিচ্ছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই যে আহম্মক মোল্লা আহম্মক, আহম্মককে কয় কি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সাহাবীর কান্দের উপর ভর দিয়ে শেষরাইতে শেষরাইতে যায় নামাজ আদায় করেছেন, ইমামতি করতে পারেন না, আবু বকরের পিছনে দাঁড়ায় নামাজ পড়ছেন। আহম্মকে বলে কি? আহম্মকে আহম্মকের কথা। কারণ নবীজি যদি নামাজ পড়তে হয় তাহলে এই সূরার কি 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 উত্তর দিবেন? যখন সূরা ফাতিহা যদি নামাজ পড়তে তাহলে তো সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা পড়তে হলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম কইতে হইব। ইহদিনা সিরাতাল মুস্তাকিম মানে আল্লাহ তুমি আমাকে সরল সঠিক পথ দান করো। তাহলে তিনি সরল সঠিক পথে ছিলেন না। তাহলে অন্য এক আয়াতে যে বলছে, সূরা নিসার চার নম্বর আয়াতে যে বলছে ইন ইন্নাকা আলা সিরাতাল মুস্তাকিম, হ্যাঁ রাসূল আপনি নিশ্চয় সরল সরল সঠিক পথে আছেন। তাহলে এই ব্যাখ্যা, এই আয়াতের ব্যাখ্যা কি হবে? আহম্মকের বেটা আহম্মক। আচ্ছা যাই গেল এটা। তারপরে আপনি সালাত কি আসলে সালাতই বুঝেন নাই। সালাত কারে কয়? নবী সালাত পড়তে আসেন নাই, নবী সালাত শিখাইতে এসেছেন। সালাত কারে কয় আগে সেটা বুঝেন। আপনি সালাত হচ্ছে আল্লাহর নীতি, আল্লাহর দিন। দিন কি? দিন হচ্ছে আল্লাহর স্বভাব, আল্লাহর নীতি, আল্লাহর আইন, আল্লাহর হুকুম। এই দিন, দিন মানে স্বভাব। তো এই স্বভাবকে ধারণ করায়, এই আল্লাহর হুকুমকে ধারণ করা, আল্লাহর নীতিকে ধারণ করাই হচ্ছে সালাত। এটা সংক্ষেপে বললাম। এই ধারণ করাকেই বলা হয় সালাত। তাহলে আপনি যে মুসলমান হয়েছেন, নবীর কাছে রাসূলের কাছে হাত দিয়ে বায়াত হয়েছেন যে আজকে থেকে আপনি শপথ নিলেন যে আমি এই কাজগুলা, খারাপ কাজগুলা করব না, আমি চুরি করব না, ডাকাতি করব না, অন্যের হক মেরে খাইব না, মালে ভেজাল দিব না, মিথ্যা সাক্ষী দেব না, সম্পদ জমা করে রাখবো না। এই যে আপনি শপথ নিলেন, এটা হচ্ছে ইমান। আপনি শপথ নেওয়ার পরে আপনি সরল পথে হাঁটার অগ্রসর হইলেন। তাহলে এই এই শপথটা কার কাছে নিতে হয়? যে সরল সঠিক পথে আছেন তার কাছে শপথ নিতে হয়। তাহলে সরল পথে যদি সেও যদি সরল সঠিক পথে না থাকে, আপনি কার কাছে বায়াত হবেন, কার কাছে আপনি ইয়ে করবেন? তাহলে তার কাছেই বায়াত হইতে হয় যে সরল সঠিক পথে আছেন। আর সরল সঠিক পথে থাকার কারণে তার কাছে ওহী নাজিল হয়। তাহলে এই ওহী নাজিল হওয়ার পরে তখন তিনি আল্লাহর কাছ থেকে নবী এবং রাসূলের কাজ আলাদা আলাদা ভাগ করা আছে, রসুলের কি কাজ, নবীর কি কাজ, তাই বিভিন্ন বিস্তারিত আলোচনা, এটা অনেক বিষয়। যাই হোক, আমি যে কথা শুরু করছিলাম নামাজ নিয়ে, তো এখন এই নামাজ হচ্ছে আল্লাহর আদর্শকে, আল্লাহর দিনকে ধারণ করা নাম হচ্ছে সালাত।